বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত পরহেজগারগণ, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন, যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে আরও একটি নাম আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। তো অবশ্যই খেয়াল করে শুনবেন, আর আলোচনাটি অত দীর্ঘ করব না, ছোট করে সেরে দেব। তো কথাটি হলো, দেখুন, এই পৃথিবীতে কে চায় না যে ফেরেশতারা আপনার জন্য দোয়া করুক? এই পৃথিবীতে কে চায় না যে আল্লাহর কাছে আপনার জন্য ফেরেশতা সকলেই আপনার মৃত্যুর পরে আপনার আত্মার মাগফিরাত, কে চায় না যে আমার জন্য ফেরেশতারা এটা করুক? যত নেকি বান্দা হোক, আর যত বড় অলিয়া উলিয়া হোক, আর যত নিচু স্তরের লোকই হোক, আর যত খারাপ লোকই হোক না কেন, তারা সকলেই কিন্তু চায় যে ফেরেশতারা যদি আল্লাহর কাছে আমার বিষয়ে এমন কিছু বলতো যা বললে আল্লাহ আমাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাকে নিষ্পাপ বানিয়ে আল্লাহ আমাকে একদিন পৃথিবী থেকে নিয়ে যাবে। এটা সমস্ত স্তরের মানুষই চায়, সমস্ত ধর্মের লোকেরাও চায়। তাই আমি বলবো যে আজকের নামটি হলো ইয়া কারিমু। ইয়া কারিমু, এই নামটি যদি নিয়মিত আপনারা পাঠ করেন তাহলে কি হবে জানেন? যে নিয়মিত পাঠ করলে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমের ঘরে দেখবেন দেখা যাচ্ছে মানুষে স্বপ্নদোষ হয় বা অনেক খারাপ দৃশ্য দেখে বা কোনো বিকট আকার কিছু দেখে লাফিয়ে ওঠে বা খারাপ কোনো স্বপ্নের মাধ্যমে এই লোকটা খারাপ জগতে প্রবেশ করে। আচ্ছা, তাহলে ঘুমের মধ্যে যদি আল্লাহ তাআলার জিকির আমাদের চলে, তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে বিভিন্ন খারাপ থেকে, স্বপ্ন জগৎ থেকে, খারাপ স্বপ্ন হইতে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন এবং ভালো ভালো উপদেশ এবং ভালো ভালো স্বপ্ন আল্লাহর তরফ হইতে আমার কাছে আসবে। যা কিছু দেখলে শিক্ষণীয় বিষয়, যা কিছু দেখলে আমার সামনে আখেরাতের পথ সুন্দর হয়। আচ্ছা, যদি কেউ চায় যে হ্যাঁ আমার এরকম কিছু হোক, তাহলে সে যেন ইয়া কারিমু, আল্লাহর নিরানব্বই এই নামটি ইয়া কারিমু, তিনি যেন নিয়মিত এই নামের জিকির করে। আচ্ছা, এবার আসি, যদি কেউ নিদ্রা যায়, যখন আপনি রাত্রে ঘুমোতে যাবেন তখন আল্লাহকে একটি সেজদা করবেন। একেবারে যখন আপনি দাঁড়িয়ে আছেন, রুকুতে যাবেন না, সরাসরি একটা সেজদা করবেন আল্লাহকে। সেজদাটি করে যখন আপনি ঘুমাবেন তখন ঘুমনের আগে বসে বসে কমপক্ষে পঁচাত্তর বার ইয়া কারিমু ইয়া কারিমু এই নামটি আপনি জিকির করবেন অন্তরে অন্তরে। এরপর যখন ঘুমাবেন তখন ডান কাঁধে খুব আদবের সাথে ডান কাঁধে ঘুমাবেন। আচ্ছা, ডান কাঁধে যখন ঘুমিয়ে যাবেন, এর ঘুমানোর আগ পর্যন্ত আপনার মনে মনে চলবে ইয়া কারিমু ইয়া কারিমু। তাহলে কি হবে? তখন সমস্ত ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করিতে থাকিবে। তখন আল্লাহ বলবে, তোমরা তার জন্য দোয়া দরখাস্ত কেন করছো? তখন আল্লাহকে সমস্ত ফেরেশতারা সাক্ষ্য দিয়ে বলতেছে যে হে আল্লাহ, এই ব্যক্তিটি ইয়া কারিমু ইয়া কারিমু এই নামটি জেকের করে সময় সময় একটা সময় করে সে নিয়েছে, সেই সময়ে হে আল্লাহ আপনার জেকের করে, এবং সে যখন ঘুমাতে যাবে এর আগে সে সরাসরি একটা আপনি আল্লাহর উদ্দেশ্যে একটা সেজদা করে। সেজদা করার পরে সে আবার এই নামটি পঁচাত্তর বার জেকের করে। এরপর তিনি ডান কাতে যখন শোবে, শুয়ে শুয়ে সে আবার ইয়া কারিমু ইয়া কারিমু, হে আল্লাহ আপনার এই নামটি সে অন্তরে অন্তরে জেকের করতে করতে সে ঘুমিয়ে যায়। তখন আপনার কাছে দোয়া দরখাস্ত, হে আল্লাহ আপনি তার উপরে সন্তুষ্ট হয়ে যান এবং তার পরপারে আখেরের আখেরাতের পথ ক্লিয়ার করে দিন এবং সে যেন পৃথিবীতে যতদিন বাঁচে আপনার ইবাদতের সাথে বাঁচতে পারে এবং আপনি তাকে এতটুকু দয়া করবেন সে যেন কখনো পথভ্রষ্ট না হয় এবং আপনার কালাম আপনার নাম জিকির করতে করতেই তার একদিন মৃত্যু হয় এবং সেই মৃত্যুই হবে তার আখেরাতের রাস্তা পরিষ্কার। তাই হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো বলতে গিয়ে আমার ভালো লাগলো। আশা করছি আপনারা শুনতে গিয়েও আপনাদের ভালো লাগছে। তবে এই নিয়মগুলো যদি কেউ ধরে রাখে ইনশাল্লাহ তার জীবন সাফল্য হবেই, আল্লাহ কাউকে নিরাশ করেন না। তবে আরেকটি কথা হলো, আমাদের এই যে চ্যানেলটি, এই চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। এই বিপদ মুক্তির পথ এই চ্যানেলটির দিকে চোখ রাখবেন এবং আমরা আরও আল্লাহর নামের সাথে যে উপকারগুলো আছে সেগুলো আমরা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যারা আমাদের এই চ্যানেলে নতুন। অবশ্যই আমরা আপনাদের দোয়া চাই সামনে যেন ভালো কিছু আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।